আসসালামু আলাইকুম। যখন তোমার পরীক্ষা শেষ হয় তো তখন আল্লাহ তাআলা ছোটি ইশারা প্রকাশ করেন, যা বলে দেয় কি তোমার কষ্টের রাত শেষ হয়ে ভোর এসে গেছে। তুমি কষ্টে দুঃখে ক্লান্ত হয়ে গেছিলে, অন্ধকার তোমাকে ঢেকে রেখেছিল, তুমি ভাবছিলে আর পারবো না। কিন্তু শুনে রাখো, আল্লাহ তোমাকে ভেঙে ফেলেন না, তিনি তোমাকে গড়ে তোলেন। ধৈর্যের কষ্টের পরীক্ষা যখন শেষ হয় আর তোমার জীবনে নতুন পথ শুরু হবার সময় চলে আসে, তখন আল্লাহ এই ছোট ইশারার দ্বারা তোমাকে বোঝাতে চান। খুব খাস ইশারা। নম্বর এক, হারিয়ে যাওয়া হাসি ফিরে আসে। অনেক দিন পর তুমি সত্যিকার হাসি হাসবে, ভেতরটা আর শূন্য থাকবে না, একটা নরম আলো তোমাকে ঘিরে রাখবে। আল্লাহর রহমত এসে বলবে, এবার হাঁটো, আমি তোমার সাথে রয়েছি। নম্বর দুই, হারিয়ে যাওয়া দোয়া ফিরে আসে। তুমি যা হারিয়ে ফেলেছিলে আল্লাহ সেটাকে অন্য রূপে ফিরিয়ে দেবেন। হয়তো সেই সম্পর্ক নয়, হয়তো সেই স্বপ্ন নয়, কিন্তু তোমার হৃদয় বলবে এটাই ছিল আমার আসল চাওয়া। দেরিতে আসা, দেরিতে আসা উত্তর সবসময় সুন্দর হয়। নম্বর তিন, হারাম থেকে অন্তর দূরে সরে যায়। তুমি দেখবে আগে যা তোমাকে ডাকতো তা এখন অপছন্দ লাগে। তুমি পাপের পথ থেকে সরে আসবে, চুপচাপ গভীরভাবে নিজের মধ্যে বদলে যাবে। এটাই আল্লাহর ঘোষণা, আমি তোমাকে শুদ্ধ করেছি। নম্বর চার, অজানা প্রশান্তির ঢেউ নেমে আসে। হঠাৎ একদিন সব কিছু আগের মতোই, কিন্তু তোমার অন্তরে একটা অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। তুমি বুঝবে কাটার পথ পেরিয়ে এখন তোমার হৃদয়ে বৃষ্টি নামে। কোরআন বলেছে, আল্লাহ যাদের চান তাদের অন্তরে প্রশান্তি দান করেন। নম্বর পাঁচ, রহমতের দরজা খুলে যায়। যেখান থেকে তুমি এক ফোঁটাও আশা রাখোনি, সেখান থেকে রহমত এসে তোমাকে জড়িয়ে ধরবে। হয়তো হঠাৎ চাকরি, হঠাৎ সুসংবাদ, হঠাৎ কেউ এসে বলবে আমি তো তোমার জন্যই ছিলাম। আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ অপ্রত্যাশিতভাবে পথ খুলে দেন। নম্বর ছয় এবং শেষ ইশারা, নিজের মধ্যে নতুন আলো অনুভব করা। সবশেষে তুমি বুঝবে তুমি আর আগের মতো নেই। তুমি এখন ধৈর্যের পাহাড়, তুমি এখন চোখে অশ্রু নিয়ে হাসো, তুমি এখন গভীর রাতেও ভরসা করো অদৃশ্য শক্তিকে, তোমার রব আল্লাহর উপর। এটা আল্লাহর সবচেয়ে বড় ইশারা। তুমি পাস করেছ, এখন আমি তোমাকে নতুন জীবন দেব। প্রিয় দর্শক, পরীক্ষা যখন শেষ হয় সেটা শুধু দুনিয়ার জন্য নয়, সেটা আখিরাতের জন্য এক প্রস্তুতি। তুমি যদি এই ছটি ইঙ্গিত অনুভব করো তাহলে তোমার হৃদয় কৃতজ্ঞতার অশ্রু ঝরাবে ঝরা। বলো আলহামদুলিল্লাহ। তোমার রব তোমাকে ভুলে যাননি, কারণ তোমার কান্না বৃথা যায়নি, তোমার দোয়া বাতাসে মিলিয়ে যায়নি, তোমার ধৈর্য নষ্ট হয়নি। সব কিছু লেখা হয়েছে। আর এখন আল্লাহ তোমার বিজয়ের ঘোষণা দিয়েছেন।